দেয়ালে পিঠ ঠেকলে নাকি সাহসী পথই বেছে নিতে হয়। এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল হাঁটল রক্ষণাত্মক পথে। হারলে বাড়ি, জিতলে বাঁচবে এশিয়া কাপের সুপার ফোরের আশা, এমন ম্যাচে একজন নিয়মিত বোলার কম নিয়ে নামেন লিটন দাসরা, যার মাসুল গুনে হারতে বসেছিল বাংলাদেশ। শেষ পর্যন্ত আফগানদের আট রানে হারিয়ে এশিয়া কাপে টিকে থাকল লালসবুজের প্রতিনিধিরা। মঙ্গলবার আবুধাবিতে আফগানিস্তানের বিপক্ষে টস জিতে ব্যাটিং করে পাঁচ উইকেটে একশো চুয়ান্ন রান করেছিল বাংলাদেশ। পারভেজ ইমনের জায়গায় একাদশে ঢুকে সাবলীল ব্যাটিং করতে না পারলেও তানজিদ তামিমের সঙ্গে ওপেনিং জুটিতে তেষট্টি রান যোগ করেন সাইফ হাসান। আঠাশ বলে ত্রিশ রান করেন তিনি। নতুন বলে শট খেলতে ব্যর্থ হওয়া এই ব্যাটার দুটি চার ও একটি ছক্কা মারেন। পরেই সাজঘরে ফেরা অধিনায়ক লিটন দাস এগারো বলে নয় রান করেন। ঝড়ো ব্যাটিংয়ে রান বাড়িয়ে নেওয়া তানজিদ তামিম তৃতীয় ব্যাটার হিসেবে দলের একশো চার রানে ফিরে যান। তার ব্যাট থেকে একত্রিশ বলে বায়ান্ন রান আসে। তিনি চারটি চার ও তিনটি ছক্কা তোলেন। চারে ব্যাট করা তাওহিদ হৃদয় এদিনও প্রত্যাশা মেটাতে পারেননি। তিনি বিশ বলের মুখোমুখি হয়ে ছাব্বিশ রান করেন। একটি করে চার ও ছক্কা মারেন। স্লগে শামীম এগারো বলে এগারো রান করেন। জাকের তেরো বলে বারো ও সোহান ছয় বলে বারো রানের হার না মানা ইনিংস খেলেন। রান প্রত্যাশা একশো সত্তর রানের উপরে থাকলেও দেড়শোর পরই আটকে যায় বাংলাদেশ। লড়াই করার পুঁজি পেলেও শঙ্কার কারণ হয় লিটন দাসদের একজন বোলার কম নিয়ে একাদশ সাজিয়ে part time spinner Saif Hasan ও শামীম পাটোয়ারির অফ স্পিনে ভরসা রাখায়। রশিদ খান ও নূর আহমেদদের দুর্দান্ত বোলিং ওই শঙ্কা আরও প্রকট করে। স্পিনার নাসুম আহমেদ ও রিশাদ আহমেদ এবং পেসার মুস্তাফিজ দুর্দান্ত বোলিং করলেও শঙ্কা সত্যি প্রমাণ করেন সাইফ ও শামীম। নাসুম যেখানে চার ওভারে মাত্র এগারো রান দিয়ে দুই উইকেট নিয়েছেন এবং রিশাদ চার ওভারে আঠারো রান খরচায় দুই উইকেট নিয়েছেন, সেখানে সাইফ তিন ওভারে দিয়েছেন উনচল্লিশ রান। শামীম এক ওভারে হজম করেছেন ষোলো রান। তাদের চার ওভারে পঞ্চান্ন রান খেয়ে হারতে বসা দলকে বাঁচিয়েছেন মুস্তাফিজ। তিনি চার ওভারে আঠাশ রান দিয়ে তিন উইকেট নিয়েছেন। উনিশতম ওভারে পাঁচ রান দিয়ে জোড়া শিকার করেছেন। তাসকিন তার চার ওভারে চৌত্রিশ রান দিয়ে নেন দুই উইকেট। আফগানদের হয়ে সর্বাধিক পঁয়ত্রিশ রান করা ওপেনার রহমানুল্লাহ গুরবাজ একত্রিশ বলে দুটি করে চার ও ছক্কায় পঁয়ত্রিশ রান করেন। তবে ম্যাচ বের করে নিচ্ছিলেন পেস অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাই ও রশিদ খান।
ওমরজাই ষোলো বলে তিন ছক্কা ও এক চারে ত্রিশ রান করেন। রশিদ খান এগারো বলে বিশ রান তুলে নেন। এছাড়া মোহাম্মদ নবী পনেরো ও গুলবাদিন নাইব ষোলো রান যোগ করেন। আফগানদের হয়ে দুর্দান্ত বোলিং করা দুই লেগি রশিদ খান ও নূর আহমেদ চার ওভারে করে হাত ঘুরিয়ে যথাক্রমে ছাব্বিশ ও তেইশ রানে দুটি করে উইকেট নিয়েছেন।